অনেক বড়, অনেক মানুষের বসবাস, সবাইকে আসার জন্য মালিক কবুল করে নাই। যাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন তারাই আমরা আসতে পেরেছি। যদিও মাহফিলের পোস্টার হয়েছে, হ্যান্ডবিল হয়েছে, প্রচার হয়েছে, জুমার মসজিদে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইজা দাআকুম, যে তোমাদেরকে দাওয়াত করা হয়েছে তোমরা আসো নাই, এটার জন্য মালিকের কাছে জবাব দিতে হবে, কেন আসলা না? তোমার এলাকায় আলেম ওলামা এসেছে, নায়েবে রসুল এসেছে, তুমি আসলা না, দেখলা না, কথাও শুনলা না। এর জন্য জবাব দিতে হবে স্রষ্টার দরবারে। আমরা যারা আসতে পেরেছি, আমাদেরকে আসার শক্তিটা যিনি দিছেন তিনি কে? মাশাআল্লাহ, খুব খুশি হলাম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দিছেন। আমাদেরকে যিনি কণ্ঠ দিয়েছেন তিনি কে? আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারি। যেই মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটে বহন করেছে, ফি কিরারিম মাকিন, সে মাকে মা বলে ডাকতে পারি। শ্রেষ্ঠতম পয়গাম্বর নবীর প্রতি দরুদ পড়তে পারি। সেজন্য মালিকের দরবারে শুকরিয়া। শুধু কণ্ঠ দেয় নাই, দৃষ্টি শক্তিটাও দিয়েছেন। কত লক্ষ মানুষের মধ্যে এত সুন্দর স্ট্রাকচার, চক্ষুটা দেয় নাই, অর্থাৎ দৃষ্টি শক্তি দেয় নাই। মালিকের কাছে আমরা হাজারো কোটি শুকুর, যেমন কণ্ঠ পেয়েছি, তেমন দৃষ্টি পেয়েছি, তেমন দুটি হাত পেয়েছি, নিজের পায়ের উপর ভর করে চলতে পারতেছি। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আমার মায়েরা যারা বসা আছেন সবাই পর্দার ভিতর থেকে বলেন আলহামদুলিল্লাহ। তারিফ করলাম কার? একটু কথা বলবেন, কথা বললেই ভালো লাগে। ওয়াজ মানে একটা ক্লাস, টিচিং। আমি কথা একটা কইলাম, আপনারা শুনলেন, কিছুক্ষণ পরে কইলাম ঠিক কিনা? কয় ঠিক। কি ঠিক কন তো? যে আজ এইটা ওয়াজের মধ্যে নাই। ইয়েস not, আমি 60% কথা বলবো, আপনারা 40% কথা বলবেন, উভয় মিলে 100% কথা। রাজি? কথা বলেন রাজি? আমি সেই 91-ও আপনাদের এলাকাতে এসেছি, তবে এই গ্রামে আসি নাই। ইব্রাহিমপুর আমার এই ভাইজান বিএনপি সভাপতি 20 বছর আগে আমার 3.5 ঘন্টা বার শুনছে। আমি তখন তাড়কা ফোলা ছিলাম। ওই আল্লামা যুক্তিবাদী সাহেব দাওয়াত নিছিল, উনি আরেক দাওয়াত খাওয়ার কারণে দেরি করে আইতে আইতে আমার জান শেষ। পরে ভদ্রলোক আইসা যে দিক দিয়ে ধরে পাবলিক ওয়াজ এটা হয়ে গেছে, মনে আছে নি আপনার? যে আমিও চিন্তা করছি দেরি জন হয়েছে, ওর ওয়াজের পয়েন্ট যত আছে সব আতায় এলাই।
কম বয়সে ছিলাম তো দুষ্ট ছিলাম। তো আপনাদের এই রসুল্লাবাদ আমার এই প্রথম কদম পড়েছে, নামটার তাজিমের সহিত মনটা ভরে গেল। আরেকটা বার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার তারিফ দিয়ে প্রোগ্রাম শুরু করলাম। আমরা দৈনিক 17 রাকাত নামাজ আদায় করি, 17টি ফরজ 17 বার বলি আলহামদুলিল্লাহ। 46 রাকাত নামাজ 46 বার বলি আলহামদুলিল্লাহ। খাওয়াটা যাই খাইলাম, খাওয়ার পরে বলি আলহামদুলিল্লাহ। তারিফ কার? সুন্দর কথা, তারিফ কার? আল্লাহ তাআলা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্যের সাথে যখন নামাজে দাঁড়িয়ে যায়, হাসি নাই, কাশি নাই, সুলকানি নাই, এমপি বলো, মন্ত্রী বলো, পিএম বলো, রাষ্ট্রপ্রধান বলো, তোমার সামনে দিয়া যেই কেউ যাক না কেন, নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে? যদি দুনিয়ার কাউকে সালাম দাও তোমার নামাজ হবে না। এই নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে যাইয়া তোমার নবীর যদি সালাম না দাও তোমার নামাজ হবে না। কথা কি কম? আপনার ভাই বেশি ভালো লাগছে আজকে যে পুরানো একটা বন্ধু পাইছি। তো বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চাইলে শত্রু বাইরে যায়। একটু পরে আসতেছি। খোদার তারিফ, খোদার প্রশংসা। ওই নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে থাকি মালিক ইয়াউমিদ্দিন। দৈনিক একবার বলি নাই, 46 বার বলেছি মালিকি। বলেন না কেন? বলবেন তেলাওয়াতে সওয়াব আল্লাহ আমলনামা দিব। মালিকি। নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছি এই পৃথিবীর মালিক তুমি, ইয়াউমিদ্দিন পরজগতের মালিক তুমি। কে? জবান খুলে বলেন তুমি কে? ওই আল্লাহ তারিফ, যিনি এই পৃথিবীর মালিক, যিনি পরজগতের মালিক। উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহকে ডেকে বললাম, আল্লাহ তাআলা তোমার এত তারিফ, তুমি পৃথিবীর মালিক। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল।
তুমি এত পাওয়ারের মালিক, কখনো রাতটাকে লম্বা করো, দিনটাকে ছোট করো, আবার কখনো দিনটাকে লম্বা করো, রাতটাকে তুমি আল্লাহ ছোট করো। এই সুপ্রিম পাওয়ারের মালিককে দুইটা হাত তুলে বলেন মালিককে, বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলে আল্লাহ। ওই খোদার তারিফ উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, প্রচন্ড ঠান্ডা, শীতের বস্ত্র দে মা, মারে জ্যাকেট দে, আমার শাল দাও, কান টুপি দাও, পায়ের মোজা দাও। কেন রে বেটা? কয় শীত, মারাত্মক শীত। শব্দটা কি? বেশি শীত হইলে কয় মারাত্মক শীত। মা জিজ্ঞেস করলো, বেটা শীত কেমন দেখা যায়নি? কয় দেখা যায় না। ধরা যায়নি? কয় ধরা যায় না। শীত আছে দেখি না, শীতকে ধরা যায় না। আল্লাহ কয় ফাইন্নি করিব, আমি তোর প্রভু রে, আমি তোর স্রষ্টা, আমি তোর রাজ্জাক, আমি তোর খালেক, আমি তোর সৃষ্টিকর্তা, তোদের প্রত্যেকটা মানুষের নিকটে আছি, দেখা যায় না, ধরা যায় না। আল্লাহু আকবার বলেন। দেখা যায় না, ধরা যায়, কথা কন না, দেখা যায়, ধরা যায়। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ, হ্যাঁ পড়েন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ করি বলেন আল্লাহু আকবার। যিনি শীত দিচ্ছেন, যিনি গরম দিচ্ছেন, যিনি আষাঢ় মাসের বৃষ্টি দিচ্ছেন, তিনি কে? পৃথিবীর কারো হাতে যদি এই শক্তি থাকতো, মিছিল উঠতো, গ্রামে গ্রামে স্লোগান উঠতো, শীতের ভলিউম কমাই দাও, শীতের ভলিউম যদি কমাইতে না পারো কম্বল দাও। কে রে কম্বল দিবে? কে রে তোর শীতের বস্ত্র দিবে? শীতের মালিক। শিল্পপতিরা রাতের 3:30টায় কম্বল দেয়, পিছে আরেকজনে ক্যামেরা লই ঘুরে। জিজ্ঞেস করলাম রাতের বেলায় কম্বল দাও কেন? কয় কেউ যেন না দেখে। কইলাম ক্যামেরা দিয়া ছবি উঠাও কেন? কয় টিভিতে দেওয়ার জন্য। তুই না মানুষ দেখবে আলাউদ্দিন আমগরে কম্বল দিছে। আল্লাহ কয় মা কারু মা কার আল্লাহু ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। তুই যে কত বড় মক্করবাজ আমি আল্লাহ জানি রে। দুই হাত তুলে কোন, দুই হাত তুলে কোন, বড় করে বলেন আল্লাহ, বড় করে বলেন আল্লাহ।
নোয়াখালী মসজিদ পর্যন্ত পানির নিচে ডুবে গেল, জুমা বন্ধ হয়ে গেল। কত মানুষ তার বাবাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন, মাকে কলার বেলায় ভাসিয়ে দিলেন। আহা, কুমিল্লা ব্রাহ্মণ পাড়া পানি আর পানি, ঘর দরজা নিয়ে গেল। চাঁদপুর শাহরাস্তি ঘর দরজা লাকসাম নিয়ে গেল। আমার বাবারা সুনামগঞ্জ হাওয়ার সব ভাঙ্গা নিয়ে গেল, এত পানি। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ, একটু বলেন আল্লাহ, সারাটা দেশ পানি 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 আর পানি। আজকে দেখলাম নদীর তলা শুকনা, দাউদকান্দি মেঘনা ফেরি। এক সময় আমাদের নাতির যুগে আমগরে কইব বেকুব, জামগো দাদারা বাপ দাদারা কেমন বেকুব ছিল, খেলার মাঠের উপর দিয়া ব্রিজ বানাইছে, সংস্কার নাই। এতগুলি পানি তুমি আল্লাহ কোন কলসির মাঝে রেখেছিলাম? আল্লাহ তুই রে তুই আউয়ালে আখেরে মাওলা, তুই রে তুই মাওলা, তুই রে আউয়ালে আখেরে মাওলা, তুই রে তুই। আল্লাহু আকবার বলেন। মাথায় ধরে না, দেমাগে কুলাই না, এতগুলি পানি আজকের এই দিনে তুমি আল্লাহ কোন পাত্রে রেখেছ? তোমার পাত্রটা জানি কত বড়, কলসিটা জানি কত বড়, মাথায় ধরে না রে আল্লাহ। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, সেই খোদা বলে ফাইন্নি করিব, আমি তোদের সাথে আছি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার ফেরেশতারা ছবিটা তুলতেছে। রে মালিক, তুমি আসো, তুমি দেখো, তুমি শোনো, এরপরে কি প্রয়োজন ছবি উঠানের? আল্লাহ কয় শুধু ছবি না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোদের প্রত্যেকের সিনার মধ্যে দুইটা করে ফেরেশতা আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? দুইটা ফেরেশতা সিনার মধ্যে আছে। আল্লাহর কোরআনে ঘোষণা দিছেন। আমি জানতে চাই রাসূলুল্লাহের বাপ, ফেরেশতা দুইটা দুই সিনায় ওজন আসেনি? কয় কেজি হবে? ওজন আসেনি? ওজন আসেনি? ওজন নাই, তাহলে ফেরেশতা দুইটা কিসের তৈরি?
আপনারা যা কইবেন আমি তাই ওয়াজে করবো। আপনারা কইছেন নূরের ফেরেশতা দুইটা নূর, যার জন্য ওজন নাই। নূরের নবীর মা আমিনা বলেন, আমার গর্ভে যখন নবী ছিল রে, আমার গর্ভে ছিল নবী নূর, আমি আমেনা 100 টাকা ওজন পাই নাই। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, কখনো কখনো আমার আল্লাহ জমিনটার ধইরা একটা ঝাঁকুনি দেয়, লাড়া দেয়। একটু কথা কন, কি কয়? আপনারা কি ব্রাহ্মণবাড়িয়া না কুমিল্লা? ব্রাহ্মণবাড়িয়া। বলেন আল্লাহ আমগরে বাঁচাইছে। আল্লাহ আমগরে বাঁচাইছে। আর আমি হইলাম চানপুরিয়া। আমি কই আল্লাহ বাঁচাইছে, আমি হইলাম চাঁদপুরের, আপনারা হইলেন ব্রাহ্মণবাড়িয়া। কুমিল্লার কথা কইলে কইতো ইতল, মনে আছে নি? যদি কইতাম বাড়ি কেউ কুমিল্লা, কয় ইতল। আল্লাহ আমগরে বাঁচাইছে, আমরা কেউ এখানে কুমিল্লা, তবে বৃহত্তর ত্রিপুরার মানুষ আমরা। বৃহত্তর ত্রিপুরা, কিসের কুমিল্লা? আরে কি কয় বুড়ায়? বৃহত্তর ত্রিপুরার মানুষ। এই ত্রিপুরার পরে কুমিল্লা হইছে, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হইছে, কুমিল্লা যাই চাঁদপুর হইছে। আল্লাহ আমগরে বাঁচাইছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমি তোদের প্রভু, আমি তোর রব, জমিনটারে ধইরা ঝাঁকুনি দিচ্ছি।
আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। টিভির পর্দায় এসে গেল 47 সেকেন্ডের ভূমিকম্প। ভূমিটারে কাঁপাইলেন যিনি, তিনি কে? ছোট্ট একটা তাল গাছ আর নারিকেল গাছ, এটা ফালাইতে হইলে 8-10 জনের রশি টানি ধরি রাখে। আরেকজনে কয় বলি রে বলি, লগে টিনে কয় হেইও। সিলেট, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা একসাথে ঝাঁকুনি দিলেন যিনি, তিনি কে? আওয়াজটা কি এত আসতে হবে? যিনি তার জমিন ঝাঁকুনি দিতে পারে। আহা, শুধু বাংলাদেশ নয়, কলিকাতা পর্যন্ত লড়ে উঠছে। টিভির পর্দায় লেখলো কলকাতায় 4টা বিল্ডিং ফেটে গেছে, একটা বিল্ডিং আর একটা বিল্ডিং এর মধ্যে ধুইলা পড়ছে, বাংলাদেশের চুল পরিমাণ ক্ষতি হয় নাই। বড় করে বলেন আল্লাহু আকবার। যিনি জমিন ঝাঁকুনি দিলেন, যিনি জমিন লড়াইতে পারেন, তিনি কে? বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। ওই খোদার তারিফ যিনি সুম্মাস্তাওয়া আলাল আরশ, আমার আপনার মাথার উপরে সাতটা আসমানকে স্তরে স্তরে সাজাইয়া নিছে। কয়টা? কথা কয় না কা? খারাপ লাগতেছে? আমার বাবারা, আমি জানি মাহফিলের বয়স তো বাবা 37, সব waz আপনাকে মুখস্থ। ভাই কি কন, সব waz মুখস্থ। আমি এখন কোন দিকে হাতের লাটান মারতাম? সব waz তো আপনাদের মুখস্থ। একটা কথা মনে রাখবেন, জাদাতুহুম ঈমানা, আপনাদের জানা কথা যখন আবার আমার জবান থেকে এসে যাবে, মনে করবেন দ্বিতীয়বার শোনার কারণে আমাদের ঈমান মজবুত হবে। এখানে 70 বছরের মানুষ বসে আছেন, 65 বছর বয়সের মানুষ বসে আছেন, 40 বছরের মানুষ বসে আছেন। এই 65 বছর একটাই সূরা দিয়া নামাজ পড়তেছেন, সূরা ফাতিহা। কথা বলেন সূরা, কথা বলেন সূরা ফাতিহা। 70 থেকে 12 বছর বাদ দেন, ভাই কত? 58। কত? আরে আমরা শুধু মূল হিসাব দত্ত, আমরা পাটিগণিত জানি, বীজগণিত জানি, A plus B whole স্কয়ারের সূত্র জানি, মারহাবা খান। আমরা শুধু ঠ ঠ ঠ ন। 12 বছর বাদ দেন, 58টি বছর প্রতিটা দিন 46 রাকাত নামাজে 46 বার বলি। আমার বাবারা, আমার বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন কতবার বলি। একটাই সূরা, সূরাতুল ফাতিহা। সারা বাংলাদেশের যেখানে যাই সেখানে দেখি নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহা। এই 62 বছর পর্যন্ত একটা সূরাই দৈনিক 46 বার পড়েন, আজ পর্যন্ত মুখের রুচি নষ্ট হয়েছে নি? কি মজা, আজ পর্যন্ত মুখের রুচি নষ্ট হয়েছে নি? এখনো মুখের রুচি নষ্ট হয় নাই। 3 দিন গোস্ত খাইলে কয় একটু শুটকি বোনা দে, 3 দিন বিরিয়ানি খাইলে কয় পান্তা ভাত কাঁচা মরিচ ডিম ভাজি দে, খালি ডিম ভাজির মধ্যে একটু চিকন করা মরিচ দিবি, ধনিয়া পাতা দিবি।
কথা ঠিক নেই? গ্রামের খানা নিয়ে খানার মধ্যে মজাই আলাদা। কথা কন ঠিক কিনা? পান্তা ভাত, জরজরা ভাত, কিন্তু আমার যেটা ভর্তা হয়ে গেছে ওটা না, জরজরা পান্তা ভাত, জুনা নারিকেল, মুরব্বীরা খাইছে, কি যে মজা। বাজান 40 বছর সূরা ফাতিহা পড়লাম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হানাফি মাযহাব অনুযায়ী আমরা মনে মনে বলি, কেমনে বলছি? মনে মনে বলছি। 40টি বছর আপনি সূরা ফাতিহা শুনলেন, আমি জানতে চাই অর্থটা জানেননি? অর্থটা জানেননি? একটা বার নয়, দুইটা বার নয়, ডেলি 17টা ফরজে 17 বার, 46 রাকাত নামাজে 46 বার। প্রতিদিন যদি 46 বার একটা সূরাই পড়ে থাকেন, এই সূরাটা আপনি 52 বছর পড়লেন, আজও অর্থটা জানেন না। কপালে আঘাত করেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? জিজ্ঞেস করবে ওয়ালাদ-দাল্লিন কি বইলাস? বুঝার পরে তুই আমিন সিগনেচার দিয়েছিলি, তুই কি বলার পরে সিগনেচার দিয়েছিলি? 10 বছরে বুঝোস নাই, 30 বছরে বুঝোস নাই, 40, 45, 60 মরার আগেও বুঝি তুই বুঝলি না। খারাপ লাগতেছে? তাহলে ইমাম সাহেব যদি থাকেন, 3 জুমা 4 জুমা এক টানা শুধু সূরা ফাতিহার ওয়াজ করেন, বেশি কিছু দরকার নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা কোথা? আনআমতা আলাইহিম লোকটাকে, মালিক ইয়াউমিদ্দিন দুনিয়ার মালিক, সাহায্য চাইবি কার কাছে? কথা কোন, কথা কোন, কথা কোন। আল্লাহর কাছে চাইলে মাথা নষ্ট, মানুষের কাছে চাইলে ফতুয়া। কথা কোন, কথা কোন। ইবাদত করব কার? সাহায্য চাইব কার কাছে? নেতার কাছে চাষকা, এমপির কাছে চাষকা, দোকানদারের কাছে চাষকা আসেনি? আমার বাবারা, আমার বন্ধুরা, ওই আল্লাহ তারই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহকে ডেকে বললাম, মনিব রে মনিব, তোমার কাছে জানতে চাই, তুমি খোদার তারিফের পরে তারিফ করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
বড় করে বলেন আল্লাহু আকবার। বাজান, একটু পরে আমি আপনাদের দিকে খুব তাড়াতাড়ি চলে আসতেছি, আমি এতগুলি কথা এইভাবে বলবো না। যিনি নবীউল আম্বিয়া, যিনি শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নূরুল হুদা, যিনি নূরুন আলা নূর। বড় করে বলেন আল্লাহু আকবার। মান সাল্লা মাররাতিন কাতাবাল্লাহু লাহু আশারা হাসানা। একটা বার যদি নবীর প্রতি দুরূদ পড়ো, আমি আল্লাহ তোদের আমলনামায় 10টা নেক লিখে দিব। আমার দেশের অনেক ভাইয়েরা অনেক সময় বলে থাকে, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। বলেনি? নবী বিশ্ব নেতা নয়, আমার নবী আপনার নবী দুনু জাহানের বাদশাহ। কোন নেতা কবর পর্যন্ত যাবে না। যখন মানুষ মরে যায়, আমার ভাই বিএনপির সভাপতি মরার পরে কয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে
রাসূলুল্লাহ।
আমার ভাই চেয়ারম্যান মরার পরে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে। দলের নাম চলবে না, ব্যক্তির নাম চলবে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বড় করে বলেন আল্লাহু আকবার। সকালবেলায় বাসার থেকে বের হইবা, মাথায় রাখবা আমি মৃত, আসতেও পারি নাও আসতে পারি। যদি মরে যাস তোকে কবরে রাখবে ও আলা মিল্লাতে রসুলের নামে। কার নামে? কার নামে? কার নামে? রসুলের নামে। নবীটা কেমন? 17ই রমজান বদর প্রান্তরে আল্লাহর হাবিব সাহাবীদেরকে পাঠাইলেন। একটা খেজুর 4 টুকরা করে চারজনে খেলেন, একটা খেজুর 2 টুকরা করে দুইজনে খাইলেন। তৃপ্তি ভরে পানি পান করতে পারে নাই, কিঞ্চিত মাত্র পানি পান করলেন। বদরের প্রান্তরে ঢুকে পড়লেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকলেন, সাহাবীরা চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমরা 313 জন রোজা রাইখা আসছি, বেঈমান তো হাজারেরও বেশি, কেমনে যুদ্ধ করব? আল্লাহর হাবিব ডেকে বলেন, আসবি একটু সবর কর। তোমাদের কাছে জানতে চাই, সকালবেলায় মেসওয়াক করছনি? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ মেসওয়াক করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই মুহূর্তে তোমরা যে যে গাছের ঢাল পাও, এক একটা গাছের ঢাল ভাঙ্গা নতুন করে একটু মেসওয়াক করো।
আল্লাহর নবী নির্দেশ দিলেন, সাহাবীরা যে যে গাছের ঢাল পাইলেন, ডাল ভাঙ্গা মেসওয়াক করা শুরু করলো। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে জিবরাইল, এক একটা মেসওয়াকের ঢাল কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, রসুল বিদ্বেষী, দিন বিদ্বেষী ওই কাফেরের চোখের সামনে বড় বড় বট গাছ বানাই তুইলা ধর। আস্তে কোন, আস্তে কোন, বড় করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা। তোদের যত শয়তানি, তোদের যত শয়তানি, আমি আল্লাহর কাছে নগণ্য। কাফের বেঈমান একটা আরেকটারে কয়, যুদ্ধের দরকার নাই, জান বাঁচা। ওদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে আসলো, আঙ্গুল দিয়া ইশারা দিয়া কি জানি কইল, এক একটা এখন আস্ত গাছ জমিন থেকে সাবাইয়া খায়। আসলে গাছ খায় না, মেসোয়াক করে। মারহাবা কোন। আমরা সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? বড় করে বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মোশারফ হোসেন হেলালী সাহেব।
আমার বাবারা ভাইয়েরা, লম্বা কথা বলবো না। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কয় আমি দুনিয়ার মালিক, আমি পরজগতের মালিক, আমি খোদার জিকিরটা বন্ধ। ওরে রাসূলুল্লাহ আমার বাবারা, আল্লাহ কোরআনে ডেকে বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি খোদার জিকির বন্ধ, আমাকে আল্লাহ বলে ডাকার কেউ নাই। ওরে আমার সৃষ্টি কোরআন সামনে নিয়ে আসছি, বিশ্বাস কর, যখন আমি খোদার জিকিরটা বন্ধ হয়ে যাবে, আমার বন্ধুর জিকির তখনও চলতে থাকবে।
আল্লাহু আকবার।
জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি খোদার জিকির বন্ধ হয়ে যাবে, তোমার বন্ধুর জিকির করবে কে? আল্লাহ ডেকে বলে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি ধ্বংস হইব না, আমি আল্লাহ থেকে যাব। আমি আল্লাহ যখন থেকে যাব, আমি আল্লাহ একা একা সেদিন আমার নবীর প্রতি দুরূদ পড়ব। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সেই নবীর প্রতি আমরা নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। এই নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? কারা কারা চাই? মারহাবা কোন, বড় করে কোন মারহাবা, আরো বড় করে কোন মারহাবা।
আমার বাবারা, আর লম্বা কথা বললাম না, ছোট্ট একখান আয়াত পড়েছি, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। ফালা সাদ্দাকা, সত্য বলে বিশ্বাস করলো না, ওয়ালা সাল্লা, ওয়া মানে এবং সাল্লা মানে নামাজ, এবং নামাজও পড়িল না, ওয়ালাকিন কাযযাবা, ওয়া মানে এবং, লাকিন মানে কিন্তু, কাযযাব মানে মিথ্যা প্রতিপন্ন করলো, ওয়া তাওয়াল্লা, বিদায়ের বেলায় ঘাড় বাঁকা করে গদ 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 করতে করতে বিদায় হয়ে চলে গেল। আয়াতের শাব্দিক অর্থটুকুন আপনাদেরকে শোনাইলাম। আরেকখান আয়াত পড়েছি, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ তোমার আমার কত নিকটে, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা মানুষের ঘাড়ের সাইরকটা যেখানে তার চাইতে আমার আল্লাহ আরো নিকটে। একটু বলেন লা ইলাহা, বাজান লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সময় নষ্ট করতে জিকিরের দিকে যাই না, কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, কথা তো শেষ নাই। আজ এরা জিকির করি সময়টা।